আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটির সময় ছিল 1981 সাল কিংবা 82 সালের দিকে। ওই গ্রামেরই একজন প্রভাবশালী ব্যক্তি, ব্যক্তিসঙ্গত কারণে আমি তার নাম বলছি না, তার নাম বললে আসলে তাকে ছোট করা হবে বা এটা আসলে বলাটা ঠিক হবে না। তো ওই প্রভাবশালী ব্যক্তির আল্লাহর রহমতে উনার অনেক ধন সম্পত্তি ছিল। দুজন ছেলে সন্তান ছিল, একজন মেয়ে সন্তান ছিল। আর উনার বিশাল জায়গা জমি, মানে অনেক কিছুই ছিল উনার। তো একটা বিষয়, সেটি হচ্ছে যে উনার একজন প্রতিবেশী, তিনি আর্থিকভাবে অতটা সচ্ছল ছিলেন না, মানে গরিব মানুষই ছিলেন। উনার এক ছেলে এক মেয়ে ছিল। তো মেয়ের বয়স যখন 17-18 হয়, খুব ভালো একটি পরিবারে তার বিয়ে হয়ে যায়। আর উনার ছেলে লেখাপড়া করত। লেখাপড়া শেষে তার খুব ভালো একটা সরকারি চাকরি হয়ে যায়। গ্রামের সকলে তার ছেলের প্রশংসা করতে থাকে। এর ফলে ওই যে প্রভাবশালী ব্যক্তি যার কথা বলছি, ওনার মনে হিংসা বা ক্রোধের জন্ম হয় যে কি ব্যাপার, আমার এত সহায় সম্পত্তি আছে, তো আমার ছেলেগুলো তো এরকম হতে পারলো না, অথচ ওনার ছেলে এরকম ভালো একটা পজিশনে চলে গেল। তো বিষয়টা উনি আসলে ওভাবে মন থেকে মেনে নিতে পারছিলেন না। এখন মেনে নিতে না পারলেও তো মেনে নিতে হবে। কিন্তু উনি চিন্তা করলেন যে এমনভাবে কাজ আমি করব যাতে করে ওই ছেলেটি আর পৃথিবীতে না থাকে। কিন্তু তাকে মেরে ফেললে তো পুলিশি ঝামেলা হবে, যার কারণে উনি একজন তান্ত্রিকের আশ্রয় নেন। তিনি তান্ত্রিককে বলেন, তুমি এমনভাবে একটা কাজ করবা যাতে করে ছেলেটি আস্তে আস্তে মারা যায়। গ্রামের ভাষায় যাকে বান মারা বলে। তান্ত্রিক বলে, ঠিক আছে, আমি এটা করতে পারবো, তবে আমাকে একটা জিনিস এনে দিতে হবে। সেটি হচ্ছে আমাবস্যায় এবং পূর্ণিমাতে যদি কোনো মানুষ মারা যায়, ঠিক পরবর্তী আমাবস্যা বা পূর্ণিমাতে তার কবর থেকে তার কাফনের একটি অংশ আমাকে এনে দিতে হবে। সেই কাপড়ে তদবির লিখে আমি বান মারতে পারবো। তো উনি বলেন, আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কিন্তু ওই তান্ত্রিক শর্ত জুড়ে দেন যে এটি যেন কেউ জানতে না পারে, যদি কাজ করতে হয় আপনাকেই এই ভয়ঙ্কর কাজটি সমাধান করতে হবে। উনি বলেন, হ্যাঁ ঠিক আছে, আমি এই ভয়ঙ্কর কাজটির সমাধান করব। এখন এই কাজটি করাটা কিন্তু এতটা সহজ কাজ ছিল না, যার কারণে উনি চিন্তা করলেন যে আমি তো বলে দিলাম, কিন্তু আমি তো এভাবে কিভাবে যাব, একটা কবরে গিয়ে কিভাবে খুঁড়ে এটা নিয়ে আসব, মানুষের হাতে যদি ধরা পড়ে যায়, যদি মানুষ দেখে ফেলে, তাহলে আমার সম্মানটা কোথায় যাবে? এটা উনি চিন্তা করছিলেন। উনি চিন্তা করলেন যে যেহেতু কাউকে কিছু বলা যাবে না, তো আমি খুব গোপনে কোনো একজন ব্যক্তিকে এই কাজের জন্য নিযুক্ত করি, যে খবর রাখবে আমাবস্যা বা পূর্ণিমাতে কোনো গ্রামে বা কোথাও কোনো মানুষ মারা গেছে আমাদের আশেপাশে, ঠিক সেই এই কাপড়টি নিয়ে আসবে। তো বাহিরের তো আর কেউ জানলো না, শুধু আর একজন লোকেই জানলো, তো সমস্যা হওয়ার কথা না। উনি এই চিন্তা করে একজন লোককে ঠিক করেন। সেই লোকটিও বেশ চতুর ছিল, সাহসী ছিল। তিনি চারদিকে খোঁজ খবর রেখে একটা মানুষকে পেলেন যিনি মারা গেলেন কোনো এক আমাবস্যা রাতে। তো কথা ছিল, যদি কেউ আমাবস্যা রাতে মারা যায় তার ঠিক পরবর্তী আমাবস্যাতে এই কাজটি করতে হবে। যেহেতু পরবর্তী আমাবস্যাতে এই কাজটি করতে হবে, উনি তখন ওই প্রভাবশালী ব্যক্তিকে জানান যে পাওয়া গেছে, আমি পরবর্তী অমাবস্যাতে এই কাজটি করতে যাচ্ছি। ভয়ানক ব্যাপার হলো যে ওই লোকটি সত্যি এই কাজটি করতে সক্ষম হয়েছিলেন। তিনি ওই কাফনের কাপড়টির একটি অংশ ওই প্রভাবশালী ব্যক্তির কাছে এনে দেন। এটি পাওয়ার পর তিনি ওই সেই তান্ত্রিকের কাছে চলে যান। সে তান্ত্রিককে বলেন যে এই সেই কাপড় আর এই হচ্ছে তার নাম ঠিকানা, তো আপনাকে বান মারতে হবে। তান্ত্রিক বলেন, হ্যাঁ ঠিক আছে, আমি কাজটি করব, আপনি চলে যান, কয়েক মাসের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন। তো উনি চলে যান। এদিকে এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, কোনো রেজাল্ট তো আসে না। উনি আবার পাশে যেই প্রতিবেশী ছিলেন ওই লোকটির সাথে ভাব জমান যে তোমার ছেলের কি খবর, কেমন আছে, তোমার মেয়ের কি খবর, কেমন আছে। বলে যে হ্যাঁ, সবাই খুব ভালো আছে, কোনো সমস্যা নাই। যাতে করে উনি উনার মাধ্যমে জানতে পারেন যে আসলে ওনার ছেলের কোনো সমস্যা হচ্ছে কিনা। যখন এরকম 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস অতিবাহিত হয়, তখন উনি বলেন, কি ব্যাপার, এত কষ্ট করে একটি কাজ করলাম কিন্তু কোনো কাজ হলো না। তখন ওই ত্রান্তিকের কাছে যান, ত্রান্তিকের কাছে গিয়ে বলেন যে কি ব্যাপার, কোনো কাজ তো হলো না। তখন ত্রান্তিক বলেন, এমনটা তো হওয়ার কথা নয়, আমার এই ধরনের তদবির বা বান কখনো তো মিস হয়নি, আপনার বেলায় কেন হচ্ছে ঠিক বুঝতে পারছি না। তো উনি বলেন যে আচ্ছা, আপনি কি নিজে এই কাজটি করেছিলেন? তখন উনি সত্যি কথা বলেন যে না, আমি নিজে এই কাজটি করিনি। তখন তান্ত্রিক বলেন, সর্বনাশ করে ফেলেছেন, এখন তো আপনার বিপদ হবে। তখন বলেন, কি বিপদ হবে? তখন ওই তান্ত্রিক বলেন, এমনও বিপদ হতে পারে যে আপনার ছেলেই মারা যেতে পারে, কারণ আপনাকে বলছিলাম যে আপনি নিজে কাজটি করবেন, না হলে এই কাজটি করার দরকার নাই, আপনি কেন আরেকজনকে দিয়ে করালেন? উনি বলেন যে আমার আসলে সাহসে কুলায় নাই। যাই হোক, তান্ত্রিক বলেন যে আমি চেষ্টা করব যাতে করে আপনার কোনো ক্ষতি না হয়। তান্ত্রিকের কাছ থেকে চলে আসার কয়েকদিন পরেই সকালবেলা ওই প্রভাবশালী ব্যক্তির পরিবার দেখে এক অদ্ভুত ঘটনা। উনাদের বিশাল উঠান, এই উঠোনটি মনে হচ্ছে মাটির নিচ থেকে কোনো পোকা, অনেক পোকা বিভিন্ন জায়গায় গর্ত করে উঠানটি নষ্ট করে ফেলেছে। সারা উঠোনে মাটি ছড়িয়ে ছিটিয়ে আছে। এত সুন্দর উঠোন নষ্ট হয়ে গেছে। উনি বুঝতে পারলেন না যে কি ব্যাপার, রাতারাতি এরকম পোকা এসে আমার বাড়ির উঠোন নষ্ট করে ফেললো কেন? প্রিয় লিসেনার্স, এই উঠোন নষ্ট হওয়া থেকেই আসল ঘটনার সূত্রপাত। উনার উঠোন যখন নষ্ট হয়ে যায়, তখন উনি বিভিন্নভাবে বিভিন্ন সার টার, পোকা মারার কীটনাশক প্রয়োগ করে উনি ওনার উঠানটা আবার ঠিক করে ফেলেন। 3-4 দিন পর উঠোনে একই সমস্যা হচ্ছিল। তো উনি খুব বিরক্তি হন যে কি ব্যাপার, হঠাৎ করে আমার বাড়ির উঠান এরকম সমস্যা হচ্ছে কেন? যারা বিভিন্ন কীটনাশক বিষয়ে যাদের অভিজ্ঞ আছে তাদেরকেও উনি খবর দেন যে উঠোনে কেন এরকম সমস্যা হচ্ছে। তারা বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করলেও কোনো সমস্যার সমাধান হয় না। তবে মোটামুটি সপ্তাহখানেক পর একা একাই এই সমস্যার সমাধান হয়ে যায়, আর কোনো পোকামাকড় উঠোনটাকে নষ্ট করছে না। প্রিয় লিসেনার্স, এই সমস্যাটার সমাধান হলেও আরেকটি ভয়ানক সমস্যার সূত্রপাত হয়। সেটি হচ্ছে ওনার বাড়ির পাশে নিজস্ব যে পুকুরটি আছে সেখানে গভীর রাতে শব্দ আসতো, ওই পুকুরে কেউ একজন সাঁতার কাটছে, ঝাপাঝাপি করছে। তখন ওনারা যদি টর্চ লাইট নিয়ে পুকুরের কাছে যেতেন, ওনারা পুকুরে কাউকে দেখতে পেতেন না। আবার যখন ওনারা বাসায় এসে শুয়ে পড়তেন, আবার মনে হতো পুকুরে কেউ গোসল করছে। যাই হোক, এইরকম প্রতিদিন একই ঘটনা ঘটতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন। একটা সময়ে পুকুরে পাহারা বসানো হয়, কিন্তু পুকুরে যেদিন পাহারা বসানো হয় ওই দিন থেকে কোনো ঘটনা ঘটে না। যতদিন পুকুরে পাহারা বসানো হয়েছে ততদিন কোনো ঘটনা ঘটেনি। বেশ কিছুদিন পরে ওই প্রভাবশালী ব্যক্তি চিন্তা করেন, যেহেতু বেশ কিছুদিন পাহারা বসানো হলো, তো ঠিক আছে, এটা নিশ্চয়ই কোনো দুষ্ট লোকের কাজ। পাহারা তুলে ফেলা হয়, হয়তোবা তারা আর করবে না। কিন্তু যেদিনই পাহারা তুলে ফেলা হয় ওই রাতেই আবার সেই শব্দ, পানিতে ছলাৎ ছলাৎ শব্দ, মনে হচ্ছে কেউ সাঁতার কাটছে। তখন উনি রাগ করে হাতে একটি টর্চ লাইট নিয়ে বের হন যে আজকে দেখেই ছাড়ব এটা কে। সত্যি সত্যি ওই রাতে ওই প্রভাবশালী ব্যক্তিটি দেখতে পান আসলেই এটি কি ছিল। উনি দেখতে পান পুকুরের এ মাথা থেকে ও মাথা, মানে এপার থেকে ওপার, ভয়ানক আকৃতির একটা বড় মাথা, দেখে মনে হচ্ছে মানুষের মাথা। এই মাথাটি একবার এ পাশে যাচ্ছে, একবার ও পাশে যাচ্ছে। যাওয়ার সময় সে পানিতে শব্দ করছে। উনি হাতে থাকা টর্চ লাইটটি যখন পুকুরে মারেন, তখন আরেকটি অদ্ভুত ব্যাপার দেখতে পান যে টর্চ লাইট মারার পরে উনি পুকুরে কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু চাঁদের আলোতে উনি সেটি দেখতে পাচ্ছেন। তখন উনি চিৎকার করে বাড়ির অন্য সদস্যদের ডাকেন। উনার বাড়ির কয়েকজন সদস্য চলে আসেন। তারা যখন আসে, তারা পুকুরে কিছুই দেখতে পায়নি। পুকুরটি একদম শান্ত, স্বাভাবিক। তখন উনি বাড়ির অন্য সদস্যদের খুলে বলেন বিষয়টি, যে আমি এখানে এই বিষয়টি দেখেছি। সবাই গিয়ে ঘুমিয়ে পড়েন, উনিও ঘুমিয়ে পড়েন। ওই রাতে তিনি একটি স্বপ্ন দেখেন, কেউ একজন বলছে, আমি তোর একটি ছেলেকে নিয়ে যাব, তুই তাকে রাখতে পারবি না, পারলে চেষ্টা কর, এই পুকুরের মধ্যেই আমি তাকে নিয়ে যাব। উনার ঘুম ভেঙে যায়। পরের দিন সকালেই উনি সেই তান্ত্রিকের সাথে যোগাযোগ করেন। তান্ত্রিক বলেন যে আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, কারণ যেই বান মারার কাজটি আমি করেছি এটি আসলে উল্টো কাজ হয়েছে। যাদেরকে এটি ক্ষতি করার কথা ছিল তাদেরকে না করে যারা এটি করেছে তাদেরই উপর এটি এসে পড়েছে। এখন আপনার একটি সন্তান মারা যাবে, আর এই ভুলের জন্য আপনিই দায়ী। তখন বলে, এখন সমাধান কি, এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? তখন ওই তান্ত্রিক বলে, আপনার দুই সন্তান, দুই ছেলেকে আপনারা বাহিরে পাঠিয়ে দিন। তখন উনি যে কাজটি করেন, সত্যি উনার এক ছেলেকে উনি বিদেশে পাঠিয়ে দেন, আর এক ছেলেকে ঢাকায় পাঠিয়ে দেন। তো ঢাকাতে ওই ছেলেকে লেখাপড়ার জন্য পাঠিয়েছিলেন, একটি নামকরা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয়। ভালোই চলছিল সবকিছু। উনার ছেলেদের যখন পাঠিয়ে দেওয়া হয় তখন থেকে ওই পুকুরে আর কোনো সমস্যা নেই, আর কোনো গোসলের শব্দও শোনা যায় না। উনি ভেবেছেন ছেলেপেলেদের তো একজনকে ঢাকা পাঠিয়ে দিয়েছি আর একজনকে বাহিরে, এখন মনে হয় আর কোনো সমস্যা নেই। তো ওই দুই ছেলেকে বলে দিয়েছিলেন ওই প্রভাবশালী ব্যক্তি, বাবা তোমরা যদি কখনো দেশে আসো এই পুকুরে কখনো গোসল করবা না। আসলে যেই রাতে উনি এই স্বপ্ন দেখেছিলেন তারপর থেকে উনি ওনার দুই ছেলেকে পুকুরে নামা বন্ধ করে দিয়েছিলেন। যখন ঘরের বাইরে পাঠিয়ে দেন তখনও বলে দিয়েছিলেন। ওনার এক ছেলে বিদেশে যাওয়ার পরও কয়েকবার দেশে এসে সেও ওই পুকুরে নেমে গোসল করেনি। যদিও এই এতদিনের মধ্যে এই পুকুরে ওনারা কোনো সমস্যা দেখেনি, সবাই ভেবেছিল এটা স্বাভাবিক হয়ে গেছে। উনার যেই ছেলে ঢাকায় থাকতো, মাঝে মাঝে আসতো, সেও সেই পুকুরে গোসল করতো না। যাই হোক, সব কিছুই স্বাভাবিক। কোনো এক কুরবানির ঈদে তার ছেলে ঢাকা থেকে কয়েকজন বন্ধু নিয়ে বাড়িতে আসে। ওই বন্ধুরা কুরবানির ঈদ এখানেই করবে। তো বন্ধুরা যেহেতু ঢাকাতে বড় হয়েছে, তারা কিন্তু এইভাবে কোনো পুকুর, এই বিশাল জায়গা বা খেলাধুলা ওইভাবে করতে পারেনি। যখন তারা তাদের এই গ্রামের বন্ধুর কাছে শুনেছে তাদের বিশাল বাড়ি আছে, পুকুর আছে, বাগান আছে, মাঠ আছে, তো তারা সেগুলো উৎসাহিত হয়ে দেখতে এসেছে। তাদের কাছে কিন্তু ওই পুকুরের বিষয়টি বলেনি। তারা যেদিন বেড়াতে আসে, বেড়াতে আসার পরের দিন ওই তিন চারজন বন্ধু তারা ওই পুকুরটাতে নামে গোসল করতে। এখন ওই প্রভাবশালী ব্যক্তির ছেলে, সে তো আর নামে না, সে ওই পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা বারবার বলছিল, কি ব্যাপার, তুমি নামো না কেন? তখন ও বলে যে না, ঠিক আছে, তোমরা গোসল করো, আমি দাঁড়িয়ে আছি। তারা বারবার বলছিল, তুমি গ্রামের ছেলে হয়ে পুকুরে নামতে ভয় পাও, এটা কেমন কথা? আমরা শহরের ছেলেপেলেরা এখানে পুকুরে নেমেছি, আর পুকুরের পানিও তো বেশি না, আসো নামো। কিন্তু সে নামে না, সে বলে না, নামবো না। তখন ওই ছেলেগুলো বারবার বলছিল আর মজা করেই বলছিল। তখন একটি পর্যায়ে ওই ছেলেটি বলে যে আমি সাঁতার জানি না। তখন তারা বলে যে তুমি সাঁতার জানো না, কোনো সমস্যা নাই, আমরা তো আছি, তুমি আসো আসো, সমস্যা হবে না, পুকুরে পানিও তো কম। তখন বারবার এই বন্ধুদের অনুরোধে প্রভাবিত হয়ে ওই ছেলেটি সত্যিই পানিতে নেমে পড়ে। পানিতে নেমে বেশ কিছু সময় ভালোই মজা করছিল। হঠাৎ তাদের সব বন্ধুদের সামনেই তার বন্ধুরা দেখতে পেল যে মনে হচ্ছে সে পানির নিচে ডুব দিল। ডুবটা এমন ছিল, মনে হলো কেউ পানির নিচে হ্যাঁচকা টান দিলে নিয়ে গেলে যেরকম হয় ঠিক তেমন ছিল। তার বন্ধু বান্ধবরা বলে, হঠাৎ করে কি হলো, সে এভাবে ডুব দিল কেন? বিষয়টা অস্বাভাবিক লাগলো। তখন ওরা যেহেতু ওর কাছেই দাঁড়িয়েছিল, তখন ওরাও ডুব দেয় এবং ডুব দিয়ে ওরা দেখতে পায় ও পানির নিচে বসে আছে এবং অনেক উঠার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তখন ওই বন্ধুরা নিজেদের মধ্যে বলল, ও তো উঠতে পারছে না, আসো সবাই মিলে তুলে নিয়ে আসি, জলদি করো। তারা ওই ছেলেটিকে টেনে তোলার অনেক চেষ্টা করে, কিন্তু তারা দেখে ওর শরীরটা এতটা ভারী মনে হচ্ছে যে ওরা 3-4 জন মিলেও টেনে তুলতে পারছে না। ওরা যখন বারবার চেষ্টা করছিল পারছিল না, তখন একজন দৌড়ে বাড়ির ভিতরে গিয়ে খবর দেয় যে এই অবস্থা, ওরা সবাই মিলে তাকে টেনে তুলতে পারছে না। বাড়ির লোকজন এসে পুকুরে নামতে নামতেই একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়। ওই ছেলেটির মরদেহ ভেসে ওঠে। যদিও বা এত তাড়াতাড়ি লাশ ভেসে ওঠার কথা নয়, কিন্তু ভেসে ওঠে। ওর বন্ধুরা বলছিল যে আমাদের মনে হচ্ছিল যে কেউ একজন জোর করে পানির মধ্যে ওকে চেপে ধরে রেখেছে, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। ছেলেটির বাবা ছেলেটির মৃত্যু দেখে শোকে কাতর হয়ে পড়ে এবং উনি বুঝতে পারেন আসলে ওর মৃত্যুটা এভাবেই লেখা ছিল, না হলে এত সতর্কতার পরেও এই ঘটনা ঘটার কথা নয়। যাই হোক প্রিয় লিসেনার্স, উনি যে এই ব্ল্যাক ম্যাজিকটি করেছিলেন, এই কাজটি করেছিলেন, যেটার প্রভাব ওনার উপরে পড়েছিল, এটি উনি ওনার পরিবারকে শেয়ার করেছিলেন ওনার ছেলের মৃত্যুর পর। তার আগে কিন্তু কাউকে বলেনি যে উনি এই অন্যায় কাজটি করেছিলেন। কাজটি ভালো করেননি, যার ফলে ওনার ছেলেই মারা গেল। দীর্ঘদিন কিন্তু এই ঘটনা উনার পরিবার থেকেও কাউকে বলা হয়নি। কিন্তু পরবর্তীতে যখন ওই প্রভাবশালী ব্যক্তি মারা গেছেন, তার স্ত্রীও মারা গেছেন, তার আরেকটা যে ছেলে ছিলেন বিদেশে, উনি পরবর্তীতে এই বিষয়টি বলেন যে আমার বাবা এরকম একটা অন্যায় কাজ করেছিল, যার ফলে আমার এক ভাই মারা গেছে এবং কেউ যেন এ ধরনের কাজ না করে। প্রিয় লিসেনার্স, আসলে black magic করলেই যে তার উপর প্রভাব পড়বে এরকম নয়। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম, কখনো কখনো কিন্তু black magic করলে এর উল্টোটাও হতে পারে। তাই আমরা এ ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু।